মানুষ যখন একা হয়ে যায়, চারিদিকে ভরসা ভেঙে পড়ে, অসহায় হয়ে যায়, তখন ভগবদ্গীতায় লেখা শ্রীকৃষ্ণের কিছু অমৃত বাণী আমাদের সঠিক পথের দিশা দেখায় আর ভেতর থেকে শক্তি জাগিয়ে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ শুধু মন্দিরে পূজিত এক দেবতা নন, তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে পথ দেখানো এক চিরন্তন সত্য। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যা আমাদের হাতে নেই তা নিয়ে অকারণ দুশ্চিন্তা করে বর্তমান সময় নষ্ট করো না। সব কিছু সময়ের হাতে ছেড়ে দিতে শেখো, কারণ সময় জানে কখন কোন দরজা খুলতে হয়। মনে রেখো, খারাপ সময় কখনোই চিরস্থায়ী নয়। আজ যে জীবন অন্ধকারে ঢাকা, কাল সেই জীবনেই আলো জ্বলে উঠবে। এই বিশ্বাসটাই মানুষকে এগিয়ে যেতে শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, সবার কথা শোনো, কিন্তু নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নাও, কারণ তোমার সুখ দুঃখের দায় শেষ পর্যন্ত তোমাকেই নিতে হবে। তিনি আরও বলেন, যা পেয়েছো তাকে আগলে রাখো, যা হারিয়েছো তাকে আঁকড়ে ধরে কষ্ট বাড়িও না, আর যা কখনো পাওনি ভেবে নাও তা তোমার জন্য নির্ধারিতই ছিল না। একটু ধনী হয়ে গেলেই আমরা গরিব মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য করি। আমরা ভুলে যাই যে অহংকারই পতনের মূল। একটা কথা মনে রাখতে হবে, যিনি আমাদের সব কিছু দিয়েছেন তিনিই আবার সব কিছু কেড়ে নিতে তার বেশি সময় লাগবে না। তাই অহংকার নয়, মনে প্রেম ও ভালোবাসা রেখো। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে তুলে নেওয়াকে আমরা পুণ্য বলি, অথচ জীবিত মানুষের পাশে দাঁড়াতে গেলে আমরা হাজারটা বার হিসেব কষি। মানুষ তোমাকে মূল্য দিক বা না দিক, তুমি সৎ পথে থেকো, সৎ কাজ করে যাও। মানুষ না বুঝলেও ঈশ্বর ঠিকই বোঝেন, আর তার দেওয়া প্রতিদান কখনো বৃথা যায় না। সম্পর্ক নিয়েও শ্রীকৃষ্ণ গভীর শিক্ষা দিয়েছেন আমাদের। কারো জীবনে এত গভীরে ঢুকে পড়ো না যেখানে তুমি সে বের করে দিলেও তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর কাছে এত মনের কথা বলো না যে সে চুপ করে গেলে তুমি নিজেই বাকরুদ্ধ হয়ে যাও। শ্রীকৃষ্ণ বারবার স্মরণ করিয়ে দেন, পিতামাতার সেবা এমন এক তীর্থ যা পৃথিবীর কোনো তীর্থ ভ্রমণেও পূর্ণ হয় না। যদি ঈশ্বর মন্দিরে থাকেন তবে বাবা মা বৃদ্ধাশ্রমে কেন? এই প্রশ্নটাই আমাদের বিবেকের দরজায় কড়া নাড়ে। তিনি নিজেই উদাহরণ দিয়ে বলেছেন, আমি ঈশ্বর হয়েও নিয়তি বদলাতে পারিনি। কারাগারে জন্ম নিতে হয়েছে, ষড়যন্ত্রের মধ্যে বড় হতে হয়েছে। তাই জন্ম, বংশ বা অবস্থান কখনোই মানুষের পরিচয় হতে পারে না।
মানুষের আসল পরিচয় হলো তার তৈরি হয় তার কর্মে। অহংকার আর হিংসা ত্যাগ করতে শ্রীকৃষ্ণ বলেন, কারণ আমরা এই পৃথিবীর মালিক নই, আমরা কেবল অতিথি। সময় পেলে একবার শ্মশানে গিয়ে দাঁড়াও, দেখবে কত অহংকার সেখানে ছাই হয়ে পড়ে আছে। তার শেষ শিক্ষা হলো, যেদিন থেকে মানুষকে তার পোশাক, টাকা, অবস্থান দেখে বিচার করা বন্ধ করবে, সেদিন থেকেই তুমি সত্যিকারের মানুষ হয়ে উঠবে। এই কথাগুলো শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য। কারণ শ্রীকৃষ্ণের অমৃত বাণী জীবনকে বদলে দেয়। শর্ত একটাই, আমরা কি তা মনে প্রাণে গ্রহণ করতে পারি? ভিডিওটি ভালো লাগলে কৃষ্ণপ্রেম চ্যানেলের সঙ্গে থাকবেন। শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণ।